আজ বিকেলে টেস্টি টেস্টি chicken pakora. বিকেল হলেই কী টিফিন হবে আজকে, কী টিফিন হবে আজকে, এটা শুনতেই হয় মেয়ের মুখে। কি হবে আজকে? চিকেন পাকোড়া হবে, আর সঙ্গে গরম গরম মুড়ি। মুড়িটা একটু কড়াইতে নেড়ে গরম করে নিলেই চিকেন পকোড়ার সঙ্গে দারুণ জমে কিন্তু। চিকেন পকোড়াটা রেডি করব। 250 গ্রাম চিকেন আমি 2 চামচ ভিনিগার দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে নিলাম। ভালো করে চিপে চিপে তুলে নিতে হবে, জল যেন থেকে না যায়, তাহলে আর ভালো হবে না। একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, বেশ কিছুটা রসুনও দিয়েছি, অল্প করে আদা দিয়েছি, আর লবণ হলুদ দিলাম, আর 3 চামচ কর্নফ্লাওয়ার পাউডার, 4টে লঙ্কা মানে শুকনো লঙ্কা, আর অল্প একটু গোলমরিচ পেস্ট করে নিয়েছিলাম, ওই পেস্টটাও দিয়ে দিয়েছি। আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে, আর 1 চামচ সয়া সস, আর একটা ডিম ভেঙে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে কিছু সময় ঢেকে রেখে দিলাম। ফিরে এলাম 20 মিনিট পরে। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল বেশ গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পকোড়াই আমি তেলে দিয়ে দিলাম। হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, এটা লো হিটেই ভাজতে হবে। ওই জন্য আমি গ্যাসটাকে লো করে দিয়েছি। আপনাদের বাড়িতেও আছে নাকি এরকম বায়না করার লোক? আমাদের বাড়িতে এরকম বায়না তো প্রায় প্রতিদিনই থাকে, আজকে এটা দাও, কালকে এটা করে দাও। এভাবে পকোড়া বানিয়ে কিন্তু টমেটো সস দিয়ে খেতেও ভালো লাগে। একটু সরিয়ে সরিয়ে বাকি পকোড়াগুলো মাঝখানে দিয়ে দেব, ওই জন্য একটু সরিয়ে দিচ্ছি। একবারে ফ্রাই করব না আমি, এখন আমি অল্প করে ভেজে নেব, তারপরে একটু ঠান্ডা করে আর একবার ফ্রাই করব। ওই জন্য লো হিটে উল্টে পাল্টে বেশ কিছুটা সময় ভেজে নেব। দেখতে কিন্তু দারুণ লোভনীয় লাগছে। আমার মেয়ের একবার ঘুরে এসে দেখা হয়ে গেছে। আরে এসব তো ওর ভীষণ প্রিয়। একটু উল্টে দিই।
সবগুলোকেই উল্টে দিলাম। আমার ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, সেই জন্য আরও উৎসাহ পাই। আর মৌসুমি দিদিভাই আমাকে খুব সুন্দর কমেন্ট করেছেন, লিখেছেন, বন্ধু চিলি চিকেনের রেসিপিটা খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো, বন্ধু ভালো থেকো। মৌসুমি দিদিভাই, আপনার প্রত্যেকটি গান আমি শুনি আর আপনার গান আমার ভীষণ ভালো লাগে। আপনিও ভালো থাকবেন, আমার অনেক ভালোবাসা রইল। আর দোলন সিম্পল হাউস কমেন্ট করেছে, চিকেন কদম রেসিপিটার নামটা প্রথম শুনলাম, তুমি বানিয়েছো, খুব ভালো হয়েছে। আরও লিখেছো, ভালোবাসা সব সময়। দোলন, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর তোমার পরিবারের জন্য আমার অনেক শুভকামনা রইল। পকোড়াগুলো আমার দু পিটি ভাজা হয়ে গেল, তুলে নেব। এরপরে 10 মিনিট পরে আমি ডিপ ফ্রাই করে আবার ভেজে নেব। ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। আবার সেই ভেজে রাখা পকোড়াগুলো আর একবার ভেজে নেব। সবগুলো পকোড়াই আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে আর একটু লাল লাল করে ভেজে নেব, মানে এবার একটু কড়া করে ভাজবো। এভাবে দুবার করে ভেজে নিলে অনেক খাস্তা হয় আর ভেতরটা অনেক নরম হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। মোটামুটি ফাইনালে ভাজা হয়েই গেল। এবার নামিয়ে নেব, একটু তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন কত ভালো লাগছে খাস্তা খাস্তা পকোড়া। টমেটো সসের সঙ্গে পরিবেশন করব। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।